হ্যালো, ফটাফট সব জয়েন্ট হয়ে যাও। হ্যালো, গল্প করার জন্য চলে এলাম, সবাই একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও Live ভিডিওতে, সবাই কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, একটু কমেন্ট করো কে আছো জয়েন্টে, কে আছো এখন Live ভিডিওতে, একটু কমেন্ট করো। খাদিজা বোন দিদি ভালো আছো? Like done, thank you Khadija বোন। কেমন আছো খাদিজা? খাওয়া দাওয়া হয়ে গেল তোমার? তুমি আমার নোটিফিকেশন পেতে পেতে চলে এলে Live video জয়েন করতে। খাদিজা বোনের খাওয়া দাওয়া হয়ে গেল? বোন আমি পেন্ডেন্টটা কালকে নিলাম, কেমন লাগছে বলো একটু কমেন্ট করে। খাদিজা, কার কার সাপোর্ট লাগবে আমাকে SMS করো, যে তোমাদের সাপোর্ট লাগবে আমি তাদের চ্যানেলে সাপোর্ট করে দিয়ে আসবো। আমি তো ভালো আছি দিদি, খাওয়া দাওয়া শেষ তোমার? না বোন আমি এখনো খাইনি, খাবো একটু পরেই। ঘুম থেকে উঠলাম একটু আগেই, উঠে ভাবলাম একটু সবার সাথে গল্প করি। তোমার বাড়িতে কে কে আছে বোন এখন? ওটা কে ছোট একটা বাচ্চার ভিডিও ছাড়ো, তোমার ওটা কি বোন হয় নাকি? সবাই একটু লাইক করো, লাইক ডান দাও। সবার সাথে গল্প করতে চলে এলাম। কার কার সাপোর্ট লাগবে একটা করে SMS করে যাও, সকলকে সাপোর্ট করে দিয়ে আসবো। সবাই একটা করে লাইক ডান করো, কার কার সাপোর্ট লাগবে SMS করো। সবার সাথে কথা বলার জন্য চলে এলাম আজকে Live video করার জন্যে। সবাই একটা করে ডবল টাচ করে লাইক করে দাও, SMS করো কে কে আছো এখনো।
কেমন আছো সবাই? SMS করো সবাই। তোমাদের সবার সাথে গল্প করার জন্য চলে এলাম সকাল সকাল আজকে। কালকে live করতে পারিনি। Hello Asha art Murti storage, hello, कैसे हो आप? आशा आर्ट्स मूर्ति स्टोर, कैसे हो आप? आपका नाम नहीं पता है मुझको, आपका नाम क्या है? आर्ट्स मूर्ति, आपका मूर्ति बहुत अच्छा लगता है मुझको, बहुत ही। तो खाना पीना हो गई क्या? সবাই একটা করে লাইট অন করে দাও। খাদিজা বোন, তুমি শুধু তুমি সুন্দর দিদি, তুমি আমার চোখে অন্য কিছু। এরপর বলতে পারি সুন্দর কিনা দিদি, এটা ভাগ্নির পিক। ও আচ্ছা, এটা তোমার ভাগ্নি হয়, বুঝতে পারলাম। বুঝলাম তোমার বোন নাকি। তো খাদিজার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন কি করছো? हेलो आशा आर्ट्स मूर्ति स्टोरेज, आपका नाम क्या है? मुझको नहीं मालूम। आपके साथ तो मैं SMS में हेलो हेलो बोलिए। आपके साथ तो बहुत बात होती है SMS में। हाय, बोलिए, आपका नाम क्या है? Asha arts Murti store. Hi hi जी, आपका नाम क्या है? मुझको नहीं पता आपका नाम। आपका वीडियो देखती हूँ बहुत, बट आपका नाम नहीं मालूम। বলছে I am new friend to you from in Bangladesh. Hello Josin, জোশির কি যে লিখেছে। হ্যালো, কার কার সাপোর্ট লাগবে একটু? संतोष, अच्छा संतोष आपका नाम है, बहुत अच्छा है नाम। एक भगवान का नाम ही है संतोष। संतोष, ठीक है। खाना पीना हो गई है आपका?
नहीं पता है। हाँ, नहीं पता है। बोलिए, आपका क्या बात है? आप ज़्यादा वीडियो आप नहीं डाल रही हो, कम कम आ रही है वीडियो। हाँ, আপি কি বলেছো? খাদিজা কি বলেছো? মোবাইল নিয়ে শুয়ে আছি, আমার দিদিকে দেখছি, আর কিছুই না। দিদি thank you বোন, মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্যে। आशा आर्ट्स मोती स्टोरेज, क्या नाम बताया? संतोष जी, हाँ आप ही संतोष जी, आपका क्या है जना? हमको बात थोड़ी थोड़ी नहीं आती है मुझको, क्या बता रही हो? आपका क्या है ये जनाना क्या है? <laughs> बस हो रही है। हाँ सॉरी, कैसे सॉरी क्यों, सॉरी क्यों बोल रही हो आप? हाँ लाइफस्टाइल ब्लॉग, हेलो, কেমন আছো? লাইফস্টাইল ব্লগ কেমন আছো? বলো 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 বলো। संतोष जी, जल्दी जल्दी मैं कुछ भी लिख रही हूँ। अच्छा, जल्दी में आप कुछ भी लिख रही हो, ठीक है, धीरे धीरे लिखो, कोई बात नहीं है, मैं आपका एसएमएस देख रही हूँ, ठीक है संतोष जी। লাইফস্টাইল ব্লগ বলেছো ভালো ভালো আছো, খাওয়া দাওয়া হয়ে গেল লাইফস্টাইল ব্লগ? তুমি কি আমার চ্যানেলে কি এসএমএস করেছো? আমি তো পরে দেখলাম না তোমাকে। তুমি একটা আমার চ্যানেলে এসএমএস করে দিয়ে এসো, তাহলে তোমার চ্যানেলের ভিডিও আমি দেখতে পারবো, ঠিক আছে? খাদিজা বোন বলেছো কি, আমার প্রিয় দিদি মিষ্টি যেহেতু, সুতরাং আমি যে মিষ্টি হব এটাই বাস্তব। ও কিউট বোন, তোমার এত সুন্দর সুন্দর এসএমএস আমার খুবই ভালো লাগে, খুব খুব খুব। संतोष जी, बारिश हो रही है आपका यहाँ? हाँ, मेरी यहाँ पर भी बहुत बहुत बारिश हो रही है। ऐसे कि आसमान ऐसे काले हो रही है, देखो, बहुत ही बहुत ही बारिश हो रही है।
काली काली है। बहुत ही बारिश हो रही है यहाँ पर। आज भी बहुत ही मेघला मेघला टाइप पर है, तो क्या होगी कुछ भी पता नहीं है। লাইফস্টাইল ব্লগ মেসেজ করছি, দেখছি তো। লাইফস্টাইল ব্লগ মেসেজ করছি। আচ্ছা, তুমি মেসেজ করছো আমাকে, আচ্ছা বুঝতে পারলাম। তো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? লাইফস্টাইল ব্লগ, তোমার নামটা কি? লাইফস্টাইল ব্লগ, আমি তোমাকে ডাকছি। তোমার ভিডিওতে, হ্যাঁ আমার একটা ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসবা, তাহলে তোমার ভিডিও আমি দেখতে পারবো। কিন্তু এখানে তো Live ভিডিওতে কিছুক্ষণ পরে উড়ে যায়, তো আমি দেখতে পারি না। खाना पीना हो गई? नहीं, मेरी खाना पीना नहीं हुआ, थोड़ा देर है। हाँ, थोड़ी देर में कर लूंगी खाना पीना। और দেশি বয়, বাবা দেশি বয় 20, একটা গান বলো তো বাবা, আমি গান পারি না সত্যি। দেশি বয় 20, আমি আশা পূরণ করতে পারলাম না, আমি গান একটু পারি না, আমার গলা খুবই খারাপ, কথা বলতেই মানে একদম সরি, তোমার ডিমান্ডটা আমি রাখতে পারলাম না, গান করতে আমি পারবো না, অন্য কিছু বলো। হাই, কেমন আছো? Hi hi hi. Sudip মা লিখছে। হ্যালো সুদীপমা দিদি, কেমন আছো? সুদীপমা দাস, সুদীপমা উমা, আচ্ছা সুদীপমা নাম হয় নাকি? কেমন আছো? আমি তো অনেক ভালো আছি, তুমি কেমন আছো? এটা আবার কি? হানান, হানান হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো হানান? संतोष जी आप बिहार बस बोले ना क्या उसको, आप बिहारी भाषा बोलो। अच्छा अच्छा, बिहारी भाषा बोलो। हम बिहारी भाषा, मुझको तो थोड़ी थोड़ी हिंदी आती है, बिहारी भाषा थोड़ी नहीं आती है। बिहारी भाषा और हिंदी तो एक ही होती है ना। मैं तो बंगाली हूँ ना, तो थोड़ी हिंदी आती है पर बंगाली ज़्यादा आती है। आप भी बंगाली सीख लो, बहुत अच्छा लगेगा। बंगाली माने बंगाली भाषा बहुत स्वीट है, ठीक है जी।
ঠিক আছে, যেমন করতে তেমন বলো, পারবো না। বাজার থেকে আসলাম মা, কিসের ডাল নিয়ে এসো হাতে করে?
এরা
কাঁঠালের পাতা দাও। কোথায় পড়ছিল ওখানে? ভালো। তো কি, হ্যালো, সবাই একটা করে মেসেজ করো আর একটা করে লাইন করে দিয়ে যাও, ঠিক আছে? টুকি সোমনাথ, কার কার সাপোর্ট লাগবে একটা করে এসএমএস করে দিয়ে যাও, আমি তাদের চ্যানেলে যেয়ে যেয়ে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? সবাই একটু জয়েন্ট হয়ে যাও। Anita Das, hi hi Anita. आप सिखा दो बंगाली। अच्छा, मैं सिखा दूंगी। अच्छा ठीक है, एक टाइम मैंने फुर्सत मिलेगा तो आपको बंगाली सिखा दूंगी, बहुत अच्छा लगता है बंगाली सिखाने में, ठीक है? एक दिन आपको बंगाली सिखा दूंगी, ठीक है? Live video में आके। সবাই একটু জয়েন্ট হয়ে যাও, এসএমএস করো, কার কার সাপোর্ট লাগবে, কার কার সাপোর্ট লাগবে তারাই এসএমএস করো, কার কার সাবস্ক্রাইবার লাগবে তারা এসএমএস করো, কার কার সাবস্ক্রাইবার লাগবে তারা এসএমএস করো, কার কার সাপোর্ট লাগবে তারা এসএমএস করো। সাপোর্ট করার জন্য আসলাম তোমাদেরকে। হাই হ্যালো পেয়ার 44, হ্যালো বলো বলো।
আমি লাইফস্টাইল ব্লগ, আমি নতুন একটু একটু। তুমি নতুন আছো, তুমি আমার, আমিও নতুন, তুমিও নতুন, তো তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে আসো, কারণ এখানকার কমেন্ট তো আর থাকবে না, না কিছুক্ষণ পরেই ধরো ডিলিট করে দেয় YouTube থেকে। তো তুমি যে আমার ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসো, সেই ভিডিও অনুযায়ী তোমার চ্যানেলে যেয়ে আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? My lifestyle blog 10 subscribe কর, 10 সাবস্ক্রাইব কর। কারো যদি সাবস্ক্রাইব লাগে তাহলে আমি যদি তোমাদের হেল্প করতে পারি বা সাবস্ক্রাইব করতে পারি চ্যানেল, তাহলে তুমি আমার চ্যানেলে যে একটা ভিডিও দেখে আসো, ভিডিও দেখে একটা সুইট করে একটা কমেন্ট করে দিয়ে আসো, তাহলে আমি তোমাদের সাবস্ক্রাইব করতে পারবো, বুঝতে পারলে? আর কেজি ছে ছে বাবা, কে জানে কি কি সব কমেন্ট আসে, ঘাটিয়া মার্কা। টান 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 টান। হ্যাঁ, আমি একটা ভূত ছে। জিন্দাবাদ, তোমার ভিডিওকে কমেন্ট করে দিয়ে আসলাম, সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you subscribe করে দেওয়ার জন্যে। ঠিক আছে, এখানে মনে হয় ভিডিওটা ভালো আসছে না। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে। नहीं, मेरी अभी भी नहीं मोनेटाइज हुआ है, थोड़ी बाकी है मोनेटाइज होने में। जब मोनेटाइज होगी तो सबको बता दूंगी जब मेरी चैनल मोनेटाइज हो गई है। अच्छा, আমার যদি চ্যানেল मोनेटाइज हो जाए, मैंने मेरा चैनल मोनेटाइज यदि हो जाएगी तो तब आप लोगों को सबको बता दूंगी कि मेरी चैनल मोनेटाइज हो गई है। अभी भी बहुत सारे वॉच टाइम बाकी है, अभी भी नहीं हुई है। आपका तो चैनल मोनेटाइज हो गई ना संतोष जी, आपका चैनल मोनेटाइज हो गई है? মোস্ট এমডি মোস্ট কি অপু, আপনার বাসা কোথায়? আমার বাসা হলো দক্ষিণ দিনাজপুর, ইন্ডিয়াতে থাকি আমি।
তোমার সঙ্গে কি একটা ভিডিও বানানো যাবে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো অনেক দূর। তোমার বাড়ি কোথায়? My lifestyle blog, তোমার বাড়ি কোথায়? My lifestyle blog, যদি তোমার বাড়ি যদি কাছে থাকে তাহলে ভিডিও বানাবো, কেন বানাবো না, নিশ্চয়ই বানাবো। My lifestyle blog, life blog, এটা তোমার হলো নামটা বলো। গঙ্গারামপুর, আচ্ছা গঙ্গারামপুর কোথায়? সনবিচ সঞ্জীব প্রধান, হ্যালো जी, হ্যালো, बोलिए क्या बात है। গঙ্গারামপুরে কোথায় তোমার বাড়ি আর তোমার নামটা বলো। My lifestyle কি লাইফ ব্লগ देना होगा, पार्टी देना होगा। আচ্ছা সন্তোষ রয়, লাইক দিয়ে গেলাম বন্ধু, ধন্যবাদ আপনাকে অনেক সন্তোষ রয় লাইক দেওয়ার জন্যে। আপনার যদি সাপোর্ট লাগে তাহলে আমার হলো ভিডিওতে একটা SMS করে দিয়ে যান সন্তোষ জি, তাহলে আপনার সেই SMS অনুযায়ী আপনার ভিডিওতে যেয়ে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করে দিয়ে আসবো, ঠিক আছে? आशा अर्थ संतोष पट्टी देना पड़े होगा। अच्छा दूंगी पार्टी, क्यों नहीं दूंगी, मोनेटाइज हो जाएगा तब। नहीं आपका भी मोनेटाइज नहीं हुआ? एक मैंने 10,000 के ऊपर आपका सब्सक्राइबर है तब भी नहीं हुआ है। होगा, अच्छा हो जाएगा, हो जाएगा कुछ दिन में। आपका मोबाइल कौन सा है? मेरा मोबाइल जो कौन सा है मुझको नहीं पता। আমার নাম প্রসেনজিৎ, বাড়ি কালীতলা। আচ্ছা ঠিক আছে, দেখা হলে একদিন ভিডিও করা যাবে। Hi hello, text आपका live नहीं दिख रहा है। हाँ वो तो नहीं दिख रहा है।
দিদি কমেন্ট পড়ো না কেন? মিস দুইটা কমেন্ট, ও দুটো কমেন্ট মিস হয়ে গেছে তোমার, সরি বুনু, দুটো কমেন্ট মিস হয়ে গেল আমার খাদিজা বোনের। এবার থেকে কমেন্ট পড়বো। নেটওয়ার্কের প্রবলেম থাকে তো মাঝে মাঝে, তার জন্য হয়তো আসে না বা স্কিপ হয়ে যায়, তার জন্যে পড়তে পারি না। मेरी वीडियो का वॉच टाइम खत्म हो गया। तुम्हारा वीडियो का वॉच टाइम खत्म हो गया है कैसे? एक साल का ज़्यादा हो गई इसलिए ना कि। Okay bye. আমি নতুন একটি হেল্প করতেন, আমি নতুন একটু যদি হেল্প করতেন। আচ্ছা তুমি একটা কমেন্ট করে যাও, তোমাকে আমি এসে যে কমেন্ট করে তো গিয়েছো, তোমাকে আমি এখন যে কমেন্ট করে রিপ্লাই করে দিয়ে আসবো এখনই, ঠিক আছে? আমি Live video টা অফ করে দিই, তারপরে যদি কারো হেল্প লেগে থাকে তাহলে SMS করতে পারো, তাদেরকে আমি সাহায্য করে দিয়ে আসবো। আমিও ছোট ইউটিউবার, কারণ ছোট ছোট থেকে তো মানুষ বড় হতে চেষ্টা করেন কি। খাদিজা বোন বলেছো কবে আসিবেন দিদি আমাদের এখানে? যাব বোন, দেরি আছে, এখন যেতে পারবো না, গেলে তোমাদের নিশ্চয়ই আসামে যাব, আসামে যেয়ে তোমাদের বাড়িতে ঘুরে আসবো, ঠিক আছে খাদিজা? অমল দেবনাথ দিদি চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ দেবো কবে? কিসের চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ দিবেন আপনাকে আপনি অমল দেবনাথ বলেন, যদি চেষ্টা করতে পারি, যদি করতে পারি তাহলে করবো, না তো দেখি চেষ্টা করব। কিসের চ্যালেঞ্জ? তাই দুই কান ধরে থাকে দুটা। হ্যাঁ বলেন কি চ্যালেঞ্জ আছে? কোথায় এটা? संतोष जी क्या टैका अंटर बात करके लिया, ठीक है, मुझको पता नहीं क्या बता रही हो आप।
ট্যাঙ্কে ठीक है, इंटर में बात कर लिया, ठीक है। বলো কি মিনি চ্যালেঞ্জ আছে অমল দেবনাথ দাদা? অমল দেবনাথ দাদা বলো কি মিনি চ্যালেঞ্জ আছে? দুটো কান ধরবো নাকি? দুটো কান এক হাতে ধরা যাবে না। তোমার বাড়ি চিনলাম না। আমার বাড়ি গঙ্গারামপুর থেকে একটু ভেতরে আসতে হয়, 10 টাকা ভাড়া লাগে। বিশ্বজিৎ, বিশ্বজিৎ, হ্যালো বিশ্বজিৎ। দুই কান ধরতে পারবো না, এক কানে মোবাইল আছে যে, এই যে এভাবে ধরা যায় দুই কান। তোমাদের তো জুম্বা চলছে তাই না?